সেই পুরুলিয়ার সুপারস্টার সিঙ্গার কুন্দন কুমার ও কণিকা কর্মকারের কণ্ঠে গান আসছি এই টিকলি টিকলি রে তোর লাল টিকলি জীবন নিয়ে নিয়ে আসবো। সেই গানের লেখক, সেই গানের রাইটার তোমাদের পাশের গ্রামের ছেলে মিস্টার অমৃত রাজোয়াড়।
গ্রামবাসী সবাই ভালো তো? আমি অমৃত রাজোয়াড়, পাশের বাগুটি গ্রামের একজন স্থায়ী বাসিন্দা। আমি বেশ কিছুখানা গান লিখেছি এবং আমার বেশিরভাগ গান এই কুন্দন ভাই ও কণিকা কর্মকারের কণ্ঠে হিট হয়েছে।
টিকলি টিকলি রে টিকলি জীবন নিয়ে নিচে রে, টিকলি টিকলি রে টিকলি জীবন নিয়ে নিচে রে, গেলি যে ফিদা।
পুরুলিয়ার সুপারস্টার সিঙ্গার কুন্দন কুমার ও কণিকা কর্মকারের কণ্ঠে গান আসছি এই টিকলি টিকলি রে তোর লাল টিকলি জীবন নিয়ে লিখে রয়েছে। মঞ্চে নিয়ে আসবো সেই গানের লেখক, সেই গানের রাইটার তোমাদের পাশের গ্রামের ছেলে মিস্টার অমৃত রাজোয়াড় মঞ্চে। তুমি একটু স্টেজে চলে আসবে, আর তুমি স্টেজে থাকাকালীন তোমার লেখা গানটি আমরা পারফর্ম করবো। সঙ্গে প্রেম সাথী ও নটরাজ গ্রুপ স্টেজে চলে এসো। অমৃত রাজোয়াড়, আশা করি দাদা ভাইকে অনেক জনাই চেনো। সেই পুষ্পারাজ শ্রীবল্লী গানটা এই অমৃতারই লেখা, এই টিকলি গানটা অমৃতারই লেখা, ও বিভিন্ন অনেক ধরনের গান আমাদেরকে উপহার দিয়েছে অমৃতা। তাই অমৃতাকে বলবো দর্শক বন্ধুদের জন্য কিছু বলো, কি আরো ভালো ভালো কি কি গান আসছে তোমার কণ্ঠে দাদাদের জন্য উপহার।
কি রামনগর গ্রামবাসী সবাই ভালো তো? আমি অমৃত রাজোয়াড়, পাশের বাগুটি গ্রামের একজন স্থায়ী বাসিন্দা। আমি বেশ কিছুখানা গান লিখেছি এবং আমার বেশিরভাগ গান এই কুন্দন ভাই ও কণিকা কর্মকারের কণ্ঠে হিট হয়েছে। আমার প্রথম গান যেটি সবার সমস্ত গ্রামে এখনো বাজে, সেই গানটি হলো আমি উপরকুলির হিরো বনমালী রে, আমি পুষ্পারাজ আর তুই শ্রীবল্লী। এরপরে এই বছর আরেকটি গান, সুবিখ্যাত গান, সবার ভালোবাসা পেয়েছে, সেই গানটি হলো এ টিকলি টিকলি রে। এছাড়া আরো অনেকগুলো গান রয়েছে। হে প্রভু বলে আরেকটি গান এবছর খুব ভাইরাল হয়েছে ইনস্টাগ্রামে। এখন আরেকটি স্যাড সং, এই মন কাঁচ লয় তবু কেন ভাঙে রে, এই গানটি ইনস্টাগ্রাম খুব ট্রেন্ড করছে। গানটি আমার কুন্দন ভাই গেয়েছে। আমার একটি নিজের চ্যানেল রয়েছে পুরুলিয়া ডিজিটাল মিউজিক। এই চ্যানেলে কাল একটি খুব ভালো দুঃখের গান, যে গানটি গেয়েছে কুন্দন ভাই এবং কণিকা কর্মকার, এই গানটি কালকে রিলিজ হয়েছে। অনেক মানুষের ভালোবাসা পেয়েছি। ভবিষ্যতে আরো অনেক গান আমার লেখা গান কুন্দন ভাইয়ের কণ্ঠে এবং কণিকা কর্মকারের কণ্ঠে আসবে। আমি আর বিশেষ কিছু বলছি না। আপনাদের ভালোবাসা পেয়ে আমরা নতুন নতুন গান আরো নিয়ে আসবো। কুন্দন ভাইকে আমাদের রামনগরে আজ এসেছে, আর এক মাস পরে ঠিক আমরা চাকড়া গ্রামে নিয়ে আসবো তেরোই মে। কুন্দন ভাইয়ের প্রোগ্রাম বারবার আমরা যেন আনতে পারি, ভালোবাসা দিয়ে যাবেন। আর বিশেষ কিছু বলছি না, আমি মাইক তুলে দিচ্ছি কুন্দন ভাইয়ের হাতে।
যাই হোক, অশেষ অশেষ ধন্যবাদ অমৃত রাজোয়ারকে এত সুন্দর সুন্দর গান আমাদেরকে উপহার দেওয়ার জন্য। চলো তা শুরু করছি সে গান। মঞ্চে নিয়ে এসে প্রেম সাথী ও নটরাজ গ্রুপ।
এ টিকলি টিকলি রে, তোর লাল টিকলি জীবন নিয়ে লিছে রে। এ টিকলি টিকলি রে, তোর লাল টিকলি জীবন নিয়ে লিছে রে। হয়ে গেলি যে ফিদা, বুকের ভিতর বাজছে শুধু প্রেমে বাজা গিজা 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 গিজা।
আমাকে পাওয়া কি আর এতই সোজা, যারে যা যারে নিজের রাস্তা দেখে যা।
এ টিকলি টিকলি রে, তোর লাল টিকলি জীবন নিয়ে লিছে রে। এ টিকলি টিকলি রে, তোর লাল টিকলি জীবন নিয়ে লিছে রে। হয়ে গেলি যে ফিদা, বুকের ভিতর বাজছে শুধু প্রেমে বাজা গিজা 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 গিজা।
আমাকে পাওয়া কি আর এতই সোজা, যারে যা যারে নিজের রাস্তা দেখে যা।
মাইরি বলছি লাগছে হেভি অরণ পিছন শাড়ি, বোন কাড়ে লিছে তোরে আলতা পরা এড়ি।
এলালি টিকলি দম যখন কপালে আমার ছলকে, তোর মাথা লাগাই নিলি চোখের কাজল চমকে।
মাইরি বলছি লাগছে হেভি অরণ পিছন শাড়ি, বোন কাড়ে লিছে তোরে আলতা পরা এড়ি।
এ পাঁচ গুলে পাঁচ রকমের লাগাই নিলি পালি, আমার পিছে ঘুরলে থানায় করবি পালি।
তোর রেস্টুরেন্টে খাওয়াই দিব বার্গার পিজা।
ওহো,
তোর বাচ্চা শুধু প্রেম বাজা গিজা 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 গিজা।
আমাকে পাওয়া কি আর এতই সোজা, যারে যা যারে নিজের রাস্তা দিকে যা।
আরে আরে ভাবিস তো হয় আমি সবই জানি, তুই ঘোষণা রাজি হলে বানাবো রাজে রানী।
এই জানিস কত খরচা আছে রূপের ম্যানেজমেন্ট, দুই দিনে পড়ে যাবে তোর ব্যাংক ব্যালেন্স।
আরে আরে ভাবিস তো হয় আমি সবই জানি, তুই ঘোষণা রাজি হলে বানাবো রাজি রানী।
এই জানিস কত খরচা আছে রূপের ম্যানেজমেন্ট, দুই দিনে পড়ে যাবে তোর ব্যাংক ব্যালেন্স।
তোর রেস্টুরেন্টে খাওয়াই দিব বার্গার পিজা।
ওহো,
তোর বাচ্চা শুধু প্রেম বাজা গিজা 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 গিজা।
আমাকে পাওয়া কি আর এতই সোজা, যারে যা যারে নিজের রাস্তা দিকে যা।
এ টিকলি টিকলি রে তোর লাল টিকলি জীবন নিয়ে নিছে রে। এ টিকলি টিকলি রে তোর লাল টিকলি জীবন নিয়ে নিছে রে। গেলি যে ফিদা তোর বাচ্চা শুধু প্রেম বাজা গিজা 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 গিজা।
আমাকে পাওয়া কি আর এতই সোজা, যারে যা যারে নিজের রাস্তা দিকে যা।
তোর বাচ্চা শুধু প্রেম বাজা গিজা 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 গিজা।
আমাকে পাওয়া কি আর এতই সোজা, যারে যা যারে নিজের রাস্তা দিকে যা।
তোর বাচ্চা শুধু প্রেম বাজা গিজা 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 গিজা।